পৃথিবীতে কোনো কাজই কিন্তু ছোট না। আমি সব কাজেই সাপোর্ট করি। শুধু খেয়াল রাখি আমার দ্বারা যেন কোনো মানুষের ক্ষতি না হোক। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি তো ভালোই আছি। তবে এখন একটু বেশি ভালো আছি। এখন যেহেতু আপনাদের সাথে রোজ আমার কাজগুলো একটু শেয়ার করতে পারি, তো আমার কিন্তু সময়টাও পার হয়ে যায়, এদিকে আপনাদের সাথে একটু গল্পও করা হয়। তো অনেকে বলতে পারেন এগুলো আবার কি বা কাজ আর কি বা শেয়ার করেন। আসলে এগুলোই মেইন কাজ। আসলে ঘরের পরিবেশ যদি ভালো থাকে তাহলে বাহিরের কাজেও কিন্তু মন বসে। আর প্রত্যেকটা কাজের আলাদা আলাদা ধরন আছে, আলাদা আলাদা সম্মান রয়েছে। আর আমাদের সবার উচিত প্রত্যেকটা কাজকে সম্মান করা। আমি শুধু খেয়াল করি আমি যে কাজ করব আমার কাজের দ্বারা যেন অন্য কারো ক্ষতি না হোক, অন্তত উপকার না করতে পারি। যাই হোক, এবার কাজে ফিরে আসি। সকালে তো খাওয়া দাওয়ার পরে দুপুরে যে কাজগুলো করি সেগুলো আপনাদের সাথে সবসময় দেখানো হয়। সকালের কাজটা অনেক বেশি তাড়াহুড়ো থাকে, কারণ হচ্ছে বাচ্চাদের স্কুল, তারপর বাবার অফিস থাকে, তো ওদেরকে বের করে দেওয়ার সময় আর সেভাবে ভিডিও করতে পারি না, তাই দুপুরের কাজটাই আপনাদের সাথে শেয়ার করি। রান্না বান্না করার আগে দেখতেছি প্রায় জিরা ফোড়ানোর সময় হয়ে গিয়েছে, আর আমি ফুরিয়ে যাবার আগেই একটু করে রাখি, তাহলে কিন্তু আর ঝামেলা হয় না। তা আজকে হচ্ছে জিরা একটু টেলে তারপরে ঠান্ডা করতে দিয়েছি, একটু ঠান্ডা হলে তারপরে হচ্ছে গ্লান্ডারে গুঁড়া করে নেব। আর গরম অবস্থায় করলে কিন্তু গ্লান্ডার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো যাই হোক, ঠান্ডা করতে দিয়েছি। এদিকে হচ্ছে আমার ভিম লিকুইডটা রিফিল করে নিলাম, ফুরিয়ে গিয়েছিল। আর হচ্ছে আজকে রান্না করব চিংড়ি শুটকি ভর্তা, সেটা আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই। যদিও আমার মতো রান্না বান্না সকল আপুই পারেন, কিন্তু অনেক গৃহিণী আপুরা আছেন যারা নতুন বিয়ে হয়েছেন কিংবা ব্যাচেলর ভাইরা আছেন, তারা কিন্তু দেখে অনেকটা কাজ শিখতে পারেন। আমিও কিন্তু এক সময় কোনো কিছুই পারতাম না, আস্তে আস্তে দেখে শুনে কিন্তু শিখে গিয়েছি। তো এই আর কি, সবাই তো সব ধরনের কাজ করে থাকে, শুধু কারো কাজ দেখলে একটু উৎসাহ বাড়ে আর কি। যাই হোক, জিরাটা গুঁড়া করে নিয়েছি, এখন হচ্ছে জায়গা মতো রেখে দিলাম। আর মুরগির মাংস আলু তো আগেই আমি ধুয়ে রেখেছিলাম, তারপরেও হচ্ছে আবারও একটু ধুয়ে রাখলাম। আর চারিদিকে এত বেশি মাছি কি বলবো, আম কাঁঠাল এই সময় তো মাছির কোনো অভাব হয় না, একটু কোনো জায়গায় আম দেখলেই সেখানে একেবারে মাছিতে ভর্তি হয়ে যায়, যার জন্য কিন্তু বারবার থালা বাসন তারপরে খাবার দাবার ধুয়ে নেওয়া উচিত। মুরগির মাংস রান্না শুরু করে দিয়েছি। আগে মুরগির মাংসটা রান্না করে পাশে বসিয়ে রাখবো, তারপরে চিংড়ি শুটকি ভর্তা করব। পেঁয়াজ, আদা, রসুন সবগুলো একসাথে ব্লেন্ডারে আমি হচ্ছে বেটে নিয়েছি। তারপরে এখন এই যে মশলাগুলো কষাতে দিয়েছি, আর এখন জিরা, ধনিয়া, তারপরে হচ্ছে হলুদ, মরিচ সব কিছু দিয়ে মশলাটা আগে ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে মুরগি আর আলু দিয়ে হচ্ছে ভালো করে মশলাটা কষিয়ে এই যে এখন নাড়াচাড়া করে একটু ঢেকে রাখবো। একটু ঢেকে রাখলে যে পানি বের হবে এটা দিয়ে কিন্তু মুরগি সিদ্ধ হয়ে যাবে। এখন হচ্ছে আমি চিংড়ি শুটকিটা খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। একটু ভালো করে ধুয়ে নিতে হবে, নিচে বালু থাকতে পারে, যেহেতু শুটকি মাছ, শুটকি মাছে কিন্তু অনেক বেশি বালু থাকে। তো এরপরে হচ্ছে কড়াইতে আমি কয়েকটা শুকনা মরিচ, অল্প একটু তেল দিয়ে তারপরে হচ্ছে একটু ভেজে নিলাম। এখন কয়েকটা রসুন আর অল্প একটু পেঁয়াজ দিয়ে, অনেকে আছেন পেঁয়াজ দেন না, মানে কাঁচা পেঁয়াজই বেশি ভর্তা করেন, আমি অল্প করে একটু ভেজেও নিলাম রসুনের সাথে। তারপরে এখন হচ্ছে চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। একটু মুচমুচে করে ভাজতে হবে। মুচমুচে করে ভাজলে কিন্তু বোঝাই যায় না যে এটা চিংড়ি শুটকি। অনেকে শুটকি মাছ খেতে পছন্দ করে না, এর গন্ধটা সহ্য করতে পারে না। কিন্তু চিংড়ি শুটকি খেলে আমার মনে হয় না কারোর কাছে খারাপ লাগবে, সবারই ভালো লাগার কথা। তো এই তো এখন হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি বেশ খানিকটা। আর চিংড়ি শুটকি মাছে কিন্তু কাঁচা পেঁয়াজটা বেশি মজা হয়, একটু মুখে পড়লে বেশ ভালো লাগে। আর ফ্রোজেন ধনেপাতা ছিল, ওটা দিয়ে আজকে ভর্তা করে নেব। আর ফ্রিজে তো অনেকদিন হলো ধনেপাতা ফুরিয়ে গিয়েছে, আনাও হচ্ছে না, মানে বড় বাজারে গেলে তখন আনা হবে আর কি। তো এই তো এখন মরিচ, তারপরে হচ্ছে পেঁয়াজ আর রসুন সবকিছু একভাবে মশকে নিয়েছি। আর এই যে মাছি বাবা, মাছি বাবা তো পাগল বানিয়ে দিচ্ছে, শুটকির গন্ধের আরও মানে একেবারেই আমারে ঘিরে ধরেছে। তো এই তো আমার রান্নাবান্না আজকের মতো এখানেই।